আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়াই ভালো আছি। আজকে নিয়ে এসেছি GDL 4 model full farmer. এই দেন পিকচার দেওয়া আছে, কি সুন্দর একটা পিকচার দেওয়া আছে। এটা সম্পূর্ণ উইদাউট পাসওয়ার্ড। এখানে ড্রাম ফাইলও আছে, এখানে স্ক্যাট ফাইলও আছে, যেটা আপনার ইচ্ছা সেটা নামাতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর যদি কোনো প্রোডাক্ট, যদি কোনো ফাইল আপনার প্রয়োজন হয় বা ফাইল লাগে, সেক্ষেত্রে আমাদের এখানে লগ ইন করতে হবে। অবশ্যই লগ ইন করে রেজিস্ট্রেশন করে তারপরে পোস্ট করতে হবে। হ্যাঁ, এখানে লগ ইন করবেন একটা জিমেল অ্যাকাউন্টে, যে জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে টাইটেল লিখবেন, আপনার যে মোবাইলের ফ্ল্যাশ ফাইল লাগবে ঠিক সেই মোবাইলের নাম লিখবেন এখানে। যেরকম OPP Oppo, Oppo কত মডেল লাগবে আপনার, মডেল লিখতে হবে। মডেল লিখলে flash file হেল্প কিংবা ফার্মার হেল্প এটা লিখবেন। লেখার পরে এখানে ডিটেলস লিখবেন, এখানে সেটের ভার্সন কত, RM কত, ডিটেলস আর কি এখানে লিখবেন। লিখে পাবলিশ করবেন। পাবলিশ করলে আমরা আপনার ফাইল দিয়ে যাব, দিব কমেন্টে। কমেন্ট বুঝতে পারেন? কমেন্ট কাকে বলা হয়? হ্যাঁ, আমাদের এখানে কমেন্ট সিস্টেম আছে। এই যে কমেন্ট সিস্টেম, এই কমেন্ট সিস্টেমে আমরা ফাইল আপনাকে দিয়ে যাব, বুঝতে পারছেন? যদি অবশ্যই যদি কোনো ফাইল প্রয়োজন, হালাটিক্সের ফাইল হলেও কোনো সমস্যা নেই, হালাটিক্সের ফাইল আমাদের কিনা আছে, যে কোনো ওয়েবসাইটের ফাইল আমাদের কিনা আছে, ফাইল থাকলেই হবে, আমরা আপনাদের ফ্রি দিয়ে যাবো। এটা সম্পূর্ণ GSM helpline, সম্পূর্ণ ফ্রি। এখানে যে কোনো ফাইল প্রয়োজন হলে আমাদেরকে নক করবেন। অবশ্যই আমাদের এখানে পোস্ট করতে হবে, পোস্ট না করলে ফাইল আপনি পাবেন না। এখানে সম্পূর্ণ ফ্রি ফাইল, আপনাকে ফাইল এখানে পোস্ট করতেই হবে। পোস্ট করলে আমরা ফাইল আপনাদের কমেন্টে ফাইলের লিঙ্ক আমরা দিয়ে যাব। সে যে কোনো ফাইল হোক, ফাইল থাকলেই হবে। নেটে অনলাইনে যেখানে পেড ফাইল থাকলে আমরা সেটা আপনাকে কিনে দেব। আই.